বর্তমানে ব্রিটেনের চাকরির বাজার গত ৪ বছরের মধ্যে সবচেয়ে দুর্বল অবস্থানে পৌঁছেছে। জাতীয় পরিসংখ্যান অফিস, অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্সের সাম্প্রতিক তথ্য অনুযায়ী দেশের অর্থনীতিতে কর্মীর চাহিদা ধীরে ধীরে হ্রাস পাচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন এই পরিস্থিতির অন্যতম কারণ হল সাম্প্রতিক সময়ে ধারাবাহিকভাবে বেতনের হার বৃদ্ধি পাওয়া। চলতি বছরের প্রথম ৩ মাসে প্রস্তাবিত চাকরির সংখ্যা কমে দাঁড়িয়েছে ৭,৮১,০০০-এ, যা বিগত কয়েক বছরের তুলনায় উল্লেখযোগ্যভাবে কম। একই সময়ে বেতনভুক্ত কর্মীর সংখ্যা কমে যাওয়ার বিষয়টিও উদ্বেগজনক। এদিকে ব্রিটেনের গড় বেতন ৫.৯% হারে বেড়েছে, যা একদিকে কর্মীদের জন্য ইতিবাচক মনে হলেও নিয়োগকর্তাদের জন্য তা এক প্রকার চাপের সৃষ্টি করেছে, কারণ নিয়োগকর্তাদের ন্যাশনাল ইন্স্যুরেন্স কন্ট্রিবিউশনও বেড়ে গেছে, যার ফলে অনেক প্রতিষ্ঠান নতুন নিয়োগে পিছিয়ে যাচ্ছে বা খরচ কমাতে গিয়ে কর্মী ছাঁটাই করছে। ২০২৫ সালের এপ্রিল থেকে কার্যকর হওয়া নতুন ন্যূনতম মজুরি হারও এই বেতন বৃদ্ধির গতি আরও তীব্র করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তবে বেকারত্বের পরিসংখ্যানে কিছুটা স্বস্তির ইঙ্গিত দেখা গেছে। মার্চ মাসে চাকুরিবিহীন লোকের সংখ্যা কমে দাঁড়িয়েছে ৭৮,০০০ এবং এটি আগের মাসের তুলনায়ও হ্রাসপ্রাপ্ত। বর্তমানে যুক্তরাজ্যে বেকারত্বের হার ৪.৪%, যা আগের ৩ মাসের তুলনায় অপরিবর্তিত রয়েছে। ১৬ থেকে ৬৪ বছর বয়সী জনগণের মধ্যে কর্মসংস্থানের হার ৭৫.১%, যা লেবার পার্টির নির্ধারিত ৮০% লক্ষ্যমাত্রার নিচে। অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স সতর্ক করেছে যে যদিও এখন মজুরি বৃদ্ধির গতি শক্তিশালী, কিন্তু অর্থনীতিবিদ আশঙ্কা করছেন যে এই প্রবণতা দীর্ঘস্থায়ী নাও হতে পারে। কেপিএমজি ইউকের প্রধান অর্থনীতিবিদ ইয়েল সেলফিন বলেছেন, এপ্রিল থেকে কার্যকর হওয়া ন্যূনতম মজুরি বৃদ্ধির কারণে লেবার মার্কেটে খরচ বাড়ছে এবং এই চাপ আগামী মাসগুলোতে আরও স্পষ্ট হতে পারে। এদিকে নিয়োগ সংস্থা ম্যান পাওয়ার গ্রুপ জানিয়েছে, ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো এখন ব্যাপকভাবে খরচ কমানোর চেষ্টা করছে। প্রতিষ্ঠানটির পরিচালক আনাস পল বলেছেন, অনেক কোম্পানি নিয়োগ হ্রাস, বাজেট কাটা ও পরিচালন ব্যয় কমানোর মাধ্যমে অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা করছে। এর মধ্যে ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি ও ব্রিটিশ স্টিল সংক্রান্ত আলোচনাগুলো ব্যবসার মধ্যে অনিশ্চয়তা বাড়িয়ে তুলছে। অর্থনীতিতে সামান্য ইতিবাচক বার্তাও রয়েছে। মে মাসে ব্যাংক অফ ইংল্যান্ডের সুদের হার নির্ধারণ নিয়ে একটি বৈঠক অনুষ্ঠিত হতে পারে। যদি সেখানে সুদের হার কমানো হয়, তাহলে যারা বর্তমানে ট্র্যাকার রেটের মর্টগেজে রয়েছেন বা নতুন করে মর্টগেজ নিতে চান, তাদের জন্য এটি একটি সুখবর হতে পারে, কারণ এতে বাড়ির ঋণের সুদের হার কিছুটা কমে আসবে এবং আবাসন খরচ হ্রাস পেতে পারে। সার্বিকভাবে যুক্তরাজ্যের শ্রমবাজার এখন এক সংবেদনশীল সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। কর্মসংস্থান, বেতন এবং ব্যবসায়িক সিদ্ধান্তগুলো সবই অর্থনৈতিক প্রবণতার সরাসরি প্রভাব বহন করছে। সামনে সময়ে এই পরিস্থিতি কোন দিকে যায় তা অনেকটাই নির্ভর করছে সরকারের নীতিমালা, বৈশ্বিক অর্থনৈতিক অবস্থা এবং ব্যাংক অফ ইংল্যান্ডের পরবর্তী পদক্ষেপের ওপর।